বাংলা আবাসের দুর্নীতির অভিযোগ কমাতে এবারে ৬ দফা নজরদারি চালানো হবে। ইতিমধ্যেই নবান্ন থেকে কড়া নির্দেশ প্রতিটি জেলাকেই দিয়ে দেওয়া হয়েছে। এই ৬ দফা নজরদারি কি সেই সম্বন্ধে একেবারে বিস্তারিত জানাবো। এবারে যাদের সার্ভে হয়েছে বা হচ্ছে সেই যোগ্য উপভোক্তারা কিভাবে ঘর পাবেন সেই সম্বন্ধেও বিস্তারিত জানতে পারবেন। pwl লিস্টে যে ১৬ লক্ষ উপভোক্তা রয়েছেন এদের মধ্যে যারা অযোগ্য রয়েছেন এদেরকে ছাঁটাই করে যারা একেবারে যোগ্য উপভোক্তা তারাই এবারে ঘর পাবেন। এবং বাংলা আবাস যোজনা সম্বন্ধে কোনো অভিযোগ থাকলে কিভাবে সমাধান করা হবে নবান্নের তরফ থেকে একেবারে কড়া নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে। এই সমস্ত বিষয়ে একেবারে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তাই আপনাদের প্রত্যেকের যাদের নাম pwl লিস্টে রয়েছে, যারা এবারে ঘর পেতে চলেছেন, আপনাদের সকলের জন্য অত্যন্ত জানা প্রয়োজন। এছাড়াও ভিডিও শেষে এমন কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যেগুলি আপনাদের কাজে আসবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং বাংলা আবাস যোজনা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, রিপ্লাই অবশ্যই পাবেন। আপনার নাম pwl লিস্টে রয়েছে কিনা, আপনি এবারে ঘর পাবেন কিনা যদি জানতে চান তাহলে একটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে, প্রয়োজনে সেটি দেখে নেবেন, না হলে কমেন্ট করবেন, লিঙ্কটি আমি আপনাদেরকে পাঠিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুবান্ধবদের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। তো নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে যে ৬ দফা নজরদারির কথা বলা হয়েছে সেই ৬ দফা নজরদারি কি, অর্থাৎ এই ৬টি দফা কি কি, সেগুলি এক এক করে আলোচনা করছি। এই ৬ দফা নজরদারি সম্পর্কে সাম্প্রতিক একটি সংবাদপত্রে বিস্তারিত আলোচনা করা হয়েছে, সেটিও আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন আলোচনা করি মূল বিষয়টি। প্রথম দফা, এখানে বলা হয়েছে বাংলার বাড়ির প্রাপকদের তালিকা যাচাইয়ের জন্য তৈরি হবে সোশ্যাল অডিট টিম। তারা তাদের পছন্দ মতো তালিকা ধরে যাচাই পর্ব করবে। এছাড়াও মোবাইল অ্যাপের মাধ্যমে ক্রস ভেরিফিকেশন করা হবে। দ্বিতীয় দফায় বলা হয়েছে বাংলা আবাসের যারা ঘর পেতে চলেছেন তাদের যে লিস্ট প্রকাশ করা হবে সেই লিস্ট নিয়ে কিন্তু কোনো অভিযোগ থাকলে সরাসরি মুখ্যমন্ত্রীকেও অভিযোগ জানানো যাবে। অর্থাৎ বাংলা আবাসের যে লিস্ট প্রকাশিত হবে সেই লিস্টে যদি কোনো অযোগ্য ব্যক্তির নাম থাকে তাহলে তার বিরুদ্ধে অভিযোগ জানাতে পারবেন সরাসরি মুখ্যমন্ত্রীকে। তৃতীয় দফায় বলা হয়েছে থানার ওসি, আইসি এবং রাজ্য স্তরের মনিটরিং দল ইচ্ছামতো যাচাই করবেন এবং বিডিও ও জয়েন্ট বিডিওরাও বাধ্যতামূলকভাবে 15% কাজে সহযোগিতা করবেন। এসডিও স্তরে 5% এবং জেলা অফিসাররা 2% হারে যাচাই করবেন। এই যাচাই পর্বটা বাধ্যতামূলক, তাদেরকে করতেই হবে। একেবারেই নবান্ন থেকে কড়া নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে।
চতুর্থ দফায় বলা হয়েছে, বাংলা আবাস যোজনা সংক্রান্ত যে কোনো অভিযোগ এলে 5 দিনের মধ্যেই তা নিষ্পত্তি করতে হবে। এছাড়াও জেলাশাসক, বিডিও, এসডিও অফিসেও কমপ্লেন বক্সে অভিযোগ জানানো যাবে এবং সেই অভিযোগ কিন্তু 5 দিনের মধ্যে নিষ্পত্তি করতে হবে, এটা কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে। পঞ্চম দফা, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, এবারে যে দ্বিতীয় দফায় 16 লক্ষ উপভোক্তাকে বাড়ি দেওয়া হচ্ছে, এই 16 লক্ষের মধ্যে কারা কারা বাংলার বাড়ি পাবেন তা 30শে নভেম্বরের মধ্যেই তালিকা চূড়ান্ত করতে হবে, অর্থাৎ 30শে নভেম্বরের মধ্যেই ফাইনাল লিস্ট প্রকাশ করতে হবে। 10 অক্টোবরের মধ্যে এই প্রকল্পের সুবিধা কারা পাবেন তার তালিকা পূর্ণ মূল্যায়নের কাজ শেষ করতে হবে, অর্থাৎ যাচাই পর্ব লিস্টে যাদের নাম রয়েছে, যাদের সার্ভে হয়েছে বা হবে, তাদেরকে বাছাই করা হবে। বাছাই করার পর সেই তালিকা ধরে 15ই অক্টোবরের মধ্যে সরজমিনে গিয়ে দেখতে হবে সেই ব্যক্তি এই প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্য কিনা এবং 3রা নভেম্বরের মধ্যে দ্বিতীয় দফায় যে 16 লক্ষ উপভোক্তা ঘর পাবেন তাদের খসড়া তালিকা অর্থাৎ স্যাংশন লিস্ট পঞ্চায়েত, ব্লক, জেলা শাসকের অফিস সহ সংশ্লিষ্ট অফিসের সকলের দেখার জন্য টাঙিয়ে দিতে হবে এবং 10 নভেম্বর পর্যন্ত এই তালিকা যাতে সকলে দেখতে পায় তার ব্যবস্থা করতে হবে। ষষ্ঠ দফা অর্থাৎ 6 নং দফায় বলা হয়েছে, এই তালিকায় থাকা কোনো নাম নিয়ে কেউ আপত্তি জানাতে চাইলে জানাতে পারবেন। গ্রাম সভা ডেকে এরপর সংশ্লিষ্ট উপভোক্তার নাম অনুমোদন করিয়ে 17ই নভেম্বরের মধ্যে বিডিও অফিসে পাঠাতে হবে। বিডিও অফিস থেকে বৈঠক করে এই নামগুলি চূড়ান্ত করে 21শে নভেম্বরের মধ্যে জেলা স্তর এবং তারপর 26শে নভেম্বরের মধ্যে চূড়ান্ত করতে হবে এবং 30শে নভেম্বরের মধ্যে ফাইনাল লিস্ট প্রকাশ করতে হবে। ডিসেম্বর থেকে টাকা দেওয়া শুরু করতে হবে। তো এই বিশেষ গাইডলাইন জেলায় জেলায় পাঠানো হয়েছে রাজ্যের তরফ থেকে। অতএব বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে এবং আশা করব আপনারা বিষয়গুলো ভালোভাবে বুঝতে পেরেছেন। এর পরেও যদি আবাস যোজনা নিয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নেক্সট আপডেটে। ভালো থাকবেন।